বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই অম্বুবাচী সময় রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দিরে কি হয় দেখুন। ভারতবর্ষে আসামের গুয়াহাটি পশ্চিমাঞ্চলে যে বিখ্যাত নীলাচল পাহাড় রয়েছে, সেখানেই দশমহাবিদ্যার অন্যতম প্রধান শক্তি আদিশক্তি কামরূপ কামাখ্যার পীঠস্থান হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, এই মন্দিরের অন্যতম বিশেষত্ব হলো এখানে অম্বুবাচী চলাকালীন সময়ে যদি যাওয়া যায় এবং অম্বুবাচী শেষ হওয়ার পর নিষ্ঠা এবং ভক্তি সহকারে মায়ের পূজা করা হয়, তাহলে ভক্তের সকল মনোকামনা পূরণ হয়। বন্ধুরা, এমনটা বলা হয় এই সময় কঠিন থেকে কঠিনতম রোগ মায়ের কৃপায় নির্মূল হয়ে যায়। তাই অগণিত মানুষ এই অম্বুবাচী চলাকালীন সময় দূর দূরান্ত থেকে এসে এই মন্দিরে সমাগম করেন। এই সময় প্রচুর অঘোরী এবং তান্ত্রিকরাও এখানে আসতে শুরু করেন এবং তন্ত্র শক্তিতে সিদ্ধ হওয়ার জন্য তারা সারা রাত ধরে মা কামাখ্যার সাধনা করে থাকেন। এই স্থানটি কেন এত গুরুত্বপূর্ণ, কেন এত রহস্যময়, অম্বুবাচী চলাকালীন সময় এখানে আসলে কি হয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে জানার চেষ্টা করব। তাই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানায় আপনাদের স্বাগত। বন্ধুরা, রহস্যময় কামরূপ কামাখ্যা মন্দির তার অদ্ভুত চমৎকারী শক্তির জন্য সুপরিচিত। এখানে সৃষ্টির জননী মাতা আদিশক্তি যোনি পুজো করা হয়। কালিকা পুরাণ এবং দেবী ভাগবত পুরাণ অনুসারে যে একান্নটি শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এই শক্তিপীঠকে অন্যতম প্রধান বলে গণ্য করা হয়। পুরাণ অনুসারে মাতা সতীর পিতা দক্ষরাজ একবার একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞে মাতা সতী এবং ভগবান শিব ছাড়া সমস্ত দেবী দেবতারা নিমন্ত্রিত হন। দক্ষরাজের ইচ্ছার বিরুদ্ধে কন্যা সতী মহাদেবকে বিবাহ করায় দক্ষরাজ খুবই ক্রুদ্ধ ছিলেন, আর সেই কারণেই তার যজ্ঞে নিমন্ত্রিত করলেন না। মহাদেবের অনিচ্ছা থাকা সত্ত্বেও দেবী সতী মহাদেবের অনুসারীদের সাথে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হন। বিনা নিমন্ত্রণে মাতা সতীর আগমনে দক্ষরাজ মাতা সতী সহ শিবকে চূড়ান্তভাবে অপমান করেন। পিতার দ্বারা স্বামীর এরূপ অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সেই যজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দেন। এতে ভগবান শিব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার রুদ্ররূপ ধারণ করেন। দক্ষের যজ্ঞ ভণ্ডুল করে তার মস্তক বিচ্ছিন্ন করে দেবী সতীর মৃতদেহে কাঁধে নিয়ে তিনি বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তখন তো সমস্ত দেব দেবীর অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা মাতা সতীর দেহটিকে একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন এবং এই একান্নটি খণ্ড ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে গিয়ে পড়ে, আর এই প্রত্যেকটি জায়গাতে একটি করে শক্তিপীঠের সৃষ্টি হয়। আর সেই একান্নটি খণ্ডের মধ্যে মাতার যোনিটি অর্থাৎ প্রজনন অঙ্গটি যেখানে পড়েছিল সেই সেই স্থানটি হলো আসামের গুয়াহাটি নীলাচল পাহাড়। আর সেই কারণে এখানে দেবী কামাখ্যা যোনি পুজো করা হয়ে থাকে। কামদেব এই স্থানে এসে শিব দ্বারা অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনিই প্রথম এই স্থানে মাতার পূজা করেন, যেই কারণে স্থানের নাম হয় কামরূপ। অন্যদিকে শিবপত্নী সতীর আরেক নাম ছিল কামাখ্যা। এই দুটি মিলে জায়গাটির নাম হয় কামরূপ কামাখ্যা।
বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে যোনিকে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের প্রবেশদ্বার বলেই গণ্য করা হয়। তাই এই মন্দিরটি অদ্ভুত চমৎকারী এবং সিদ্ধশালী বলেও জানা যায়। এই মন্দিরে মাতার গর্ভগৃহে কোনো মূর্তির পূজা করা হয় না, বরং মূল গর্ভগৃহে মাতা কামাখ্যার যোনি পূজা করা হয় থাকে। মাতা কামাখ্যার এই মন্দিরটিকে তন্ত্রশক্তির মূল স্থান বলে গণ্য করা হয় এবং মাতা কামাখ্যাকে তন্ত্রশক্তির সর্বোচ্চ দেবী হিসেবে মান্যতা দেওয়া হয়। তবে মূল গর্ভগৃহের বাইরে মাতার দশটি আলাদা আলাদা মহাবিদ্যা রূপ দেখতে পাওয়া যায় এবং তার পূজা করা হয়। ধূমাবতী, মাতঙ্গী, তারা, কমলা, বগলা, কালী, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, এই দশটি মহাবিদ্যা এখানে অবস্থান করার জন্য এই স্থানটিকে তন্ত্রশক্তিতে পরিপূর্ণ এবং এখানে অদ্ভুত শক্তি তথা কালা জাদু দ্বারা প্রবাহিত অসুস্থ মানুষকে সুস্থ করা সম্ভব হয়ে থাকে। বলা হয় কঠিন থেকে কঠিনতম রোগও এখানে এসে নির্মূল হয়ে যায়। তাই অগণিত ভক্তরা অম্বুবাচী চলাকালীন সময় এখানে এসে ভিড় করে থাকে। এমনটা বিশ্বাস মূলত এই অম্বুবাচী চলাকালীন সময়ে মাতা কামাখ্যা সব থেকে বেশি জাগ্রত অবস্থায় থাকেন। এই সময় এই অম্বুবাচী তিন দিন মায়ের মূল গর্ভগৃহটি দর্শনার্থীদের জন্য সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়। তবে চতুর্থ দিন মন্দিরটি খোলা হয় এবং আড়ম্বরের সঙ্গে মাতার পূজা করা হয়। এই অম্বুবাচী চলাকালীন সময় মায়ের মূল গর্ভগৃহটি বন্ধ থাকলেও সমগ্র অঞ্চল জুড়ে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন সময়ে মায়ের মূল গর্ভগৃহটি এই কারণেই বন্ধ থাকে, কারণ এই অম্বুবাচী তিন দিন দেবী রজস্বলা হয়ে থাকেন। এই সময় মাতার মাসিক চক্র চলার জন্য রজস তথা লাল জল মন্দির চত্বর থেকে নির্গত হতে থাকে এবং কামরূপ কামাখ্যা মন্দিরের পাশে অবস্থিত ব্রহ্মপুত্র এ সময় লাল রং ধারণ করে। বন্ধুরা, এই মন্দিরটি আর পাঁচটা সাধারণ মন্দিরের মতো কখনোই কিন্তু নয়। এই মন্দিরে আরও একটি অন্যতম বিশেষত্ব হলো, এই মন্দিরের মূল গর্ভগৃহটি অর্থাৎ মাতার যোনিটি একটি অন্ধকার গুহার ভেতর অবস্থিত এবং এটি সর্বদা ফুলে ঢাকা থাকে এবং সেখান থেকে সর্বদা প্রাকৃতিকভাবে জলের প্রবাহ নির্গত হতে থাকে। এই জলের প্রবাহ কোথা থেকে আসছে, কিভাবে আসছে, তার উত্তর কারোর কাছে পাওয়া যায় না। অম্বুবাচী চলাকালীন সময়ে মাতার মূল গর্ভগৃহটিকে একটি সাদা কাপড় দিয়ে আচ্ছাদিত করে দেওয়া হয়। অম্বুবাচী শেষ হওয়ার পর উক্ত কাপড়টি লাল বর্ণ ধারণ করে থাকে এবং এই কাপড়টিকে মাতার প্রতীক রূপে আশীর্বাদ স্বরূপ ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। কথিত আছে, একবার এক পুরোহিত অম্বুবাচী চলাকালীন সময়ে নিয়ম অমান্য করে মন্দিরে প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তার দুই চোখ সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। তাই সময়কালে মন্দিরে মূল গর্ভগৃহে কারো প্রবেশের অধিকার থাকে না। এই অম্বুবাচীর চতুর্থ দিনে মাতাকে প্রসন্ন করার জন্য নানাভাবে ভক্তরা পূজা করে থাকে। আর কোনো ভক্তের মনস্কামনা পূর্ণ হলে তারা মন্দির চত্বরে একটি ঘণ্টা বেঁধে যান। বন্ধুরা, দেবী কামরূপ কামাখ্যা পূজা অদ্ভুত হলেও এর চমৎকারী শক্তির প্রমাণ পাওয়ার পাওয়া গেছে। এই বিষয়টিকে আমরা স্বীকার করতেই হয় যে এই পৃথিবীতে জন্ম নেওয়া সমস্ত মানুষের জীবনে প্রবেশদ্বার মাতার গর্ভগৃহ হয়ে থাকে। জীবন সৃষ্টি হয় মূলত সেখানেই, আর তার সমগ্র সৃষ্টির এই উৎসকে আমরা শ্রদ্ধার সাথে নমন করে আসলে মাতৃশক্তিকে শ্রদ্ধা ও সম্মান করে থাকি।
আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।